মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা, জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা। তুমি পথ চেনো, পাশে আছি যেন, আমাকেও সঙ্গে নিলে থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি, স্বপ্নের সেই মিছিলে থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
আমার সাথে যাবে ওই মেঘমল্লারের দেশে, যেখানে কিনা তোমার আর আমার স্বপ্নের ট্রি হাউসটা বানানো। এবারও না হয় পড়ন্ত কোনো এক বিকেলে তোমার সাথে একটা বনফায়ার কাটাবো কোনো এক সন্ধ্যেতে, আর হাতে চায়ের কাপ নিয়ে বলবো তোমায়, এক কাপ চায়ে আমি তোমাকেই চাই।